আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচিতি আজ এই বইয়ের তিরিশতম পৃষ্ঠা থেকে পড়ব ইনশাআল্লাহ। এখানে রুল আছে বাইশ নম্বর রুল। আপনি কি জামাতকে সঠিকভাবে জানেন? ভালোভাবে না জেনে সমর্থন করা বা বিরোধিতা করা বুদ্ধিমানের কাজ নয়। জানতে হলে জামাতের দায়িত্বশীলদের সাথে কথা বলুন এবং জামাতের সাহিত্য পড়ুন এবং জামাতের সাথে যোগাযোগ করুন। জামাতের জামাতের সমাবেশে যোগ দিন এবং জামাতের কার্যাবলী দেখুন। যারা ইসলামী বিধা ইসলামী জীবন বিধানে বিশ্বাসী নয়, তাদের প্রোপাগান্ডা ও বিরোধিতা শুনে জামাত সম্পর্কে কোনো নেতিবাচক ধারণা করলে জামাতের প্রতি চরম অবিচার করা হবে। রুল তিন, জামাতকে অন্যের কাছ থেকে জানবার চেষ্টা না করে সরাসরি জামাতের সাহিত্য ও কর্মীদের কাছ থেকে জানুন এবং আল্লাহর দেয়া বিবেক, বুদ্ধি ও জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত নিন। রুল তেইশ, মুসলিম হিসেবে আপনার কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আপনার একমাত্র আদর্শ হয়ে থাকে, তাহলে জীবনের সব ব্যাপারেই কি তাকে পূর্ণরূপে অনুসরণ করা কর্তব্য নয়? তাকে শুধু মসজিদে মানলেই কি চলবে? তিনি আল্লাহর আইন মোতাবেক দেশ শাসন করে আদর্শ শেখালেন, তা অনুসরণ না করলে মুসলিম জীবনের দায়িত্ব কি পালন করা হয়? এই দায়িত্ব পালন করলে এই দায়িত্ব পালন সকল মুসলিম নরনারীর উপর ইসলাম ফরজ করেছে। এই কর্তব্য পালনের প্রয়োজনে জামাতের ইসলামী গঠিত। একজন মুসলিম যেহেতু একা এই দায়িত্ব পালন করতে সক্ষম নয়, জামাতবদ্ধ প্রচেষ্টা তাই মুসলিম জীবনের প্রধান কর্তব্য। এই কর্তব্য অবহেলা করে ধর্ম পালন যদি যথেষ্ট হতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ঝামেলা বহালেন কেন? ইসলামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি কে বুঝতে পারে? তিনি যা করে গেছেন এ সবটুকুই ইসলাম। নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত ইত্যাদি ওই আসলে দায়িত্ব পালনের প্রাথমিক প্রস্তুতি মাত্র। দিনের যথার্থ দায়িত্ব ও কর্তব্য হলো একামতে দিন বা ইসলামের প্রতিষ্ঠা। সকল নবী রসুল এই জন্যই তাদের যাবতীয় চেষ্টা প্রচেষ্টা নিয়োজিত করেছেন।
শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজের পরিপূর্ণ বিধান করেছেন এবং পরবর্তীতে জন্য নমুনা রেখে গেছেন। রুল চব্বিশ, দেশবাসীর প্রতি আমাদের আহ্বান। সাধারণভাবে আমাদের বাংলাদেশের রাজনীতি প্রতিহিংসাপরায়ণ, প্রতারণাপূর্ণ ও চটকদার স্লোগান সর্বস্ব। মানুষকে যুক্তি বুদ্ধি দ্বারা পরিচিত করার পরিবর্তে তাদের মনে স্বার্থপরতা, লোভ ও ভয় সৃষ্টি করে ছলে বলে কৌশলে তারা জনসাধারণের সমর্থন আদায়ের চেষ্টা করে। এক শ্রেণীর রাজনীতিবিদের দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন, জনসাধারণের পরিবর্তে ব্যক্তি ও দলীয় স্বার্থে বেপরোয়া আচরণ, শোষণ, নির্যাতনে এদেশের গণমানুষ আজ অতিষ্ঠ। সাধারণ মানুষ এই অবস্থা থেকে পরিত্রাণ চায়, কিন্তু কায়েমি স্বার্থবাদী মহলের ভয়ে একথা অনেকেই মুখ ফুটে বলতে সাহস পায় না। অথচ পৃথিবীর ইতিহাস এই সাক্ষ্য দেয় যে প্রতিটি সমাজ বিপ্লবের প্রভাবশালী ও স্বার্থবাদী মহল নয়, সাধারণ মানুষের অতি আকাঙ্ক্ষাই বিজয় হয়। সভ্যতা যখন সংকটাপন্ন হয়ে পড়ে তখন আল্লাহর বিপন্ন মানুষের মুক্তির জন্য নতুন শক্তির জন্ম দেন। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী তেমনি এক আশার আলোকবর্তিকা। আমরা আমাদের ইমান আকিদার হেফাজত করতে চাই। যে ইসলামী অর্থনীতি চালু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব, দুঃখ দুঃখী, অভাবী মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলেছিলেন। দুই, সেই অর্থনীতি চালু করে এদেশের গরিব ও অভাবী মানুষের মুখে হাসি ফোটাতে চায়। আরবের পঙ্গিল সমাজের অপসংস্কৃতির বেড়াজাল ছিন্ন করে যেই পবিত্র সংস্কৃতির ফল্গুধারা প্রবাহিত করেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই পবিত্র সংস্কৃতি দিয়ে এদেশের মানুষের দুঃখ ঘুচিয়ে দিতে চাই। যে রাজনীতি প্রতিহিংসার বদলে রক্তপাত রক্তপাতহীনতাভাবে মক্কা বিজয় ও শত্রুকে নিরাপত্তা দিয়ে বুকে জড়িয়ে ধরার শিক্ষা দেয়, সেই রাজনীতি দিয়ে কল্যাণকর ইসলামী রাষ্ট্র ও দেশের জনগণের জনগণকে উপহার দিতে চায়।
বিগত নির্বাচনগুলোতে ক্রমবর্ধমান হারে জামাতের সমর্থন বৃদ্ধি এবং প্রতি বছর লক্ষ লক্ষ লোকের জামাতে যোগদান, জামাত কর্মীদের আত্মত্যাগ ও জনগণের পক্ষে দৃঢ় অবস্থান আমাদের আমাদের আশান্বিত করেছে। জামাতকে বাদ দিয়ে বাংলাদেশ রাজনীতি এখন কল্পনা করা যায় না। সচেতন দেশবাসীর কাছে তাই আমাদের আহ্বান, আসুন ইসলামের আলোয় রঙিয়ে তুলে নিজের জীবন, আমাদের সমাজ, সংসার, রাষ্ট্রকে গড়ে তুলি ইসলামের আলোয়। প্রতারক, ধর্মবিমুখ ও সুবিধাবাদী রাজনীতি রাজনীতিকে প্রত্যাখ্যান করে দুনিয়া কল্যাণ ও আখিরাতের মুক্তির জন্য সাধ্য অনুযায়ী সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায়। এমন একটি কল্যাণ রাষ্ট্রই গড়ে তুলি যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই জানমালের নিরাপত্তা সহ সুখে শান্তিতে বসবাস করতে পারি। আর এই কল্যাণ রাষ্ট্রই গড়ে তোলার জন্য নিজে জামাত ইসলামী যোগ জামাত ইসলামীতে যোগদান করি এবং অন্যকেও জামাতে যোগদান করার জন্য উদ্বুদ্ধ করি। আল্লাহ আমাদের সকল নেক মাকসাদ পূর্ণ করুন। রুল পঁচিশ, জামাতে ইসলামী যোগ দিতে হলে এখানে রুল পঁচিশ, জামাত ইসলামী পরিচিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচিতি, এখানে পঁচিশটি রুল দেওয়া আছে, একের থেকে পঁচিশটি রুল। পঁচিশ নম্বর রুলে বলা হচ্ছে জামাত ইসলামে যোগ দিতে হলে জামাতের সাথে যোগাযোগ করুন, জামাত অফিসে দেখা করুন অথবা নিকটবর্তী কোনো জামাত কর্মীর সাথে যোগাযোগ করুন অথবা অফিসের ঠিকানায় চিঠি লিখুন। সহযোগী সদস্য ফরম পূরণ এবং সে অনুযায়ী যথাসাধ্য কাজ করুন। জামাতের বৈঠকে নিয়মিত যোগ দিন, কর্মীরূপে গড়ে উঠুন, যোগ্যতার সাথে দিনের দায়িত্ব পালন করতে হলে সদস্য রুকন হওয়ার চেষ্টা করুন। সত্যিকার মুসলিম হিসেবে গড়ে উঠবার জন্য জামাতের সংগঠন আপনাকে প্রয়োজনীয় সহযোগিতা ও আনুকূল্য দানে প্রস্তুত। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচিতি এই বইটি বত্রিশ বত্রিশটা পৃষ্ঠা আছে, আজকে শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখানে আমি আজ সামারি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমি যেটুকু বুঝলাম এটুকু সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি ইনশাআল্লাহ। প্রথমত জামাত ইসলামের আকিদা। জামাত ইসলামের প্রথম কাজ হলো ইমান ও আকিদাকে পরিপূর্ণ আকারে পরিপূর্ণ আকারে আনতে হবে, ইমান আনতে হবে ও আকীদা আনতে হবে। এবং জামাতের কিছু আদর্শ আছে, আদর্শ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী। জামাত ইসলাম পরিচিতির মধ্যে আছে ইসলামের তাৎপর্য, ইসলামের ব্যাপকতা, একামতের দিনের দায়িত্ব, জামাতবদ্ধ জীবনের গুরুত্ব, জামাত জামাতের তিন দফা, জামাত ইসলামী সংগঠন, জামাতের চার দফা কর্মসূচি, ইসলামের বিজয়ের জন্য শর্ত, জামাতের লোক তৈরির পদ্ধতি। জামাত ইসলামের লোক তৈরির প্রথমত স্টেপ হলো নলেজ ভিত্তিক, অর্থাৎ জ্ঞান ছাড়া জামাত ইসলামী করতে হলে আপনাকে অবশ্যই আপনাকে জ্ঞানী হতে হবে, আপনাকে ইসলামের সাহিত্য, কোরআন, হাদিস পড়তে হবে, জামাতে নামাজ পড়তে হবে, আত্মসমালোচনা করতে হবে, কোরআন পড়তে হবে এবং সামাজিক কর্মকাণ্ড করতে হবে। জামাতের সাংগঠনিক কাঠামো, জামাতের সাংগঠনিক কাঠামো, আমিরে জামাতের নির্বাচন, সমস্যা সমাধান, সমস্যা সমাধানে জামাত, রাজনৈতিক সমস্যা সমাধানে জামাত ইসলামী, অর্থনৈতিক সমস্যা সমাধানে জামাত ইসলামী, শিক্ষা ব্যবস্থার সংস্কারে জামাত ইসলামী, শিক্ষা সাংস্কৃতিক অগ্রসরের মোকাবেলায় জামাত ইসলামী, নারী অধিকার রক্ষায় জামাত ইসলামী, অন্যান্য ধর্ম সম্প্রদায়ের অধিকার রক্ষায় জামাত ইসলামী, ইসলামী কল্যাণ, ইসলামী কল্যাণ রাষ্ট্রের সুফল, জামাত ইসলামের বৈশিষ্ট্য, জামাত ইসলামের অবদান, আপনি কোন দলে যোগ দিবেন, কোন পথ আপনার পছন্দ, আপনি কি জামাতকে সঠিকভাবে জানেন, মুসলিম হিসাবে আপনার কর্তব্য, দেশবাসীর প্রতি আমাদের আহ্বান জামাত ইসলামীতে যোগ দিলে যোগ দিতে হলে। এখানে সারসংক্ষেপে আমি যতটুকু এখানে আলোচনায় বুঝলাম, এই জামাত ইসলামের যে প্রথমত আপনার বলা হলো যে সূরা বাকারার একশো দুইশো আট নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামে প্রবেশ করো এবং জীবনের কোনো ক্ষেত্রে শয়তানের অনুসারী হয় না, কেননা সে তোমাদের সুস্পষ্ট দুশমন। জামাতবদ্ধ জীবনের গুরুত্ব। যখন একটি ভেড়া তার দল থেকে সরে যায় তখন তাকে বাঘে আক্রমণ করতে সুবিধা হয় এবং বাঘে দ্রুত আক্রমণ করতে, কিন্তু যখন দলবদ্ধ থাকে তখন তাকে কেউ আক্রমণ করতে পারে না। এজন্য জামাত ইসলাম বারবারই বলে সংগঠনের প্রয়োজন, সংগঠন ছাড়া সামনে এগোনো সম্ভব নয় এবং একটি একটি বৃহৎ কিছু অর্জন করা সম্ভব নয়। অর্থাৎ আপনি ছোটখাটো পাহাড়ে একাকী উঠতে পারবেন, কিন্তু আপনাকে বড় পাহাড় হিমালয় শৃঙ্গে যখন আপনি উঠবেন তখন আপনি দলবদ্ধ হয়ে আপনাকে উঠতে হবে, তখন একাকী আপনি উঠতে পারবেন না। একাকী উঠলে আপনার মৃত্যুর ঝুঁকি থাকবে। এই জন্য দলবদ্ধভাবে যখন আপনি উঠবেন ওই এভারেস্ট শৃঙ্গে, তখন আপনার জন্য সেটা সুবিধা হবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।